অঙ্ক শেখো, স্বপ্ন দেখো, যদি সোনার বাংলা চাও, যদি সোনার বাংলা চাও, গণিতে দক্ষতা বাড়াও রে, গণিতে দক্ষতা বাড়াও। অঙ্ক শেখো, স্বপ্ন দেখো, যদি সোনার বাংলা চাও, যদি সোনার বাংলা চাও, গণিতে দক্ষতা বাড়াও রে, গণিতে দক্ষতা বাড়াও। গণিত হলো বিজ্ঞানের প্রাণ, সেথায় ভর করে দাঁড়াও, গণিতে দক্ষতা বাড়াও রে, গণিতে দক্ষতা বাড়াও। অঙ্ক শেখো, স্বপ্ন দেখো, যদি সোনার বাংলা চাও, যদি সোনার বাংলা চাও, গণিতে দক্ষতা বাড়াও রে, গণিতে দক্ষতা বাড়াও।
চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে বিশ্ব জয়ের যাও তুমি এগিয়ে যাও। চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। লাল সবুজে বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও।
নিউজটা কি বলো? আচ্ছা ঠিক আছে, গণিতের মধ্যে সবচেয়ে বড় নিউজ। সেকেন্ড ইম্পর্টেন্ট নিউজটা কি বলো? তোমরা পড়েছো কিনা জানে না যে বৈজ্ঞানিকরা বৈজ্ঞানিকরা মহাকর্ষ তরঙ্গ আবিষ্কার করেছে, তোমরা দেখেছো? বুঝেছো? এটা কিন্তু এত বড় ব্যাপার কিন্তু আমাদের জন্মে আর ঘটে নাই, বুঝেছো? এটা একটা অসম্ভব বড় বিজ্ঞানের আবিষ্কার। তোমরা তারপরে দেখবে এই আবিষ্কারের কারণে কয়দিন পরে আরো কত বড় বড় আবিষ্কার হবে, বুঝেছো?